সম্মানিত ভিউয়ার্স, এই ডোরটা যদি আপনারা ডিপ পাল্লা নেন, এটার প্রাইস মাত্র 5000 টাকা, বানিশ সহ 7000 টাকা। এদিকে আছে রজনীগন্ধা ফুল। এই রজনীগন্ধা ফুলের ভিতরে যদি একটা সলিড পাল্লা ডিজাইন আপনারা নেন, এটা নিতে পারবেন মাত্র 6000 টাকায়। মাঝখানে 4 কাঠ থাকবে, 33 বাই 21 ইঞ্চি, 6000 টাকা, মাত্র 4 কাঠ। এই ডোরগুলো যদি আপনারা 4 কাঠ 5 কাঠে নেন, শাড়ি কাঠের ভিতরে হবে ইনশাল্লাহ, কিন্তু রেট থাকবে মাত্র 6000 টাকা। রজনীগন্ধা ফুল মাত্র 6000 টাকা, কিন্তু আমরা 4 কাঠ 5 কাঠে তৈরি করব। প্রত্যেকটা ডোর থাকবে মাত্র 6000 টাকা। এদিকে আছে 3D design, এই 3D ডিজাইনগুলি আপনারা নিতে পারবেন মাত্র 8000 টাকায়। সম্মানিত ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি যেরকম আমাদের প্রোডাক্ট ওইরকম হবে। আপনারা মূল ভিডিওটি দেখুন, আমরা একে একে আপনাদেরকে সম্পূর্ণ প্রোডাক্টটি দেখাবো। আসসালামু আলাইকুম, Sumaiya Door & Furniture সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, Sumaiya Door & Furniture চেষ্টা করে নিত্য নতুন ভিডিও দিতে। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটার ভিতরে যা যা থাকছে, যেমন এই ডোরটা যদি আপনারা ডিপ পাল্লার ভিতরে নেন, এটা কিন্তু সলিড পাল্লার ভিতরে আছে। এটা ডিপ পাল্লার ভিতরে নিলে এটার প্রাইস রাখবো 5000 টাকা, নর্মাল নিলে রাখবো 3500 টাকা। আর যদি ডিপ পাল্লা আপনারা বানিশ সহ নেন, 2000 টাকা বানিশের যোগ হবে। মানে তো ভিউয়ার্স, এই ডোরগুলি আমরা ডেলিভারি দেবো সাতক্ষীরা শ্যামনগর কালীগঞ্জ থানা, সাতক্ষীরা কালীগঞ্জ থানা শ্যামনগরে ভাইয়ের ডোরগুলি যাবে। মোহাম্মদ কুদ্দুস আলী ভাই, কুদ্দুস আলী ভাই থাকে প্রবাসে। এই ভাইয়ের 6 পিস ডোর, 6 পিস ডোর সেম ডিজাইন। এগুলাকে আমরা রজনীগন্ধা ফুল বলি অথবা গমেশিস বলা হয়। আপনারা দেখেন যে সারিবদ্ধভাবে রাখা আছে। ভাইয়ের ডোরগুলি দিছি আমরা 3 কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা সুমাইয়া ডোরের পুরাতন কাস্টমার, যারা দীর্ঘদিন থেকে মাল নিতেছেন, আপনারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আমাদের যা কোয়ালিটি, আমরা যা এই আপনাদের সাথে ভিডিওতে বলি, আমাদের সেম টু সেম করা ইনশাল্লাহ। এই কাঠগুলি আমরা কেমিক্যাল দিয়া সেদ্ধ করি, যাকে বলারিং বলা হয়। কেমিক্যাল দিয়া বলারিং করা, তারপরে ট্রিটমেন্ট করা হয়। আমাদের চেম্বারে সিজনিং কমপ্লিট করাই মানে ট্রিটমেন্ট করা। এরপরে আমরা প্রাকৃতিক সিজনিং করে তারপরে ডিজাইন করে ডোরগুলি ডেলিভারি দিই। আপনারা যারা ডিজাইন ডোরগুলি যারা বানিশ সহ নিতে চান, আমরা বানিশ করে দিই। আর আপনারা যারা র অবস্থা নিতে চান, র অবস্থা দিই। এই ডোরগুলি একদম র অবস্থা আছে, ন্যাচারাল, অতএব এখানে কোনো রং কালার কিচ্ছুই করা হয় নাই। প্রত্যেকটা ডোরই র অবস্থা আছে। এই ভাইয়ের ডোর হলো আপনার মোট 6টা, তার ভিতরে 4টা ডোর হলো 41 ইঞ্চি চৌকাঠের, মানে 38 পাল্লা। আপনার একটা ডোর হলো 45 ইঞ্চি চৌকাঠের 42 পাল্লা, আর একটা ডোর হলো আপনার 33 ইঞ্চি। সম্মানিত ভিউয়ার্স, এ দেখেন কত বড় ডোরটা, এটা 39 ইঞ্চি ডোরটা, কিন্তু 3 কাঠ কোনা কাটা খিল দেওয়া। ফিনিশিং দেখেন, আমরা যে মালগুলি ফিনিশিং করে দিছি, যে এটা বানিশ করলে খালি কোন রকম গালা স্পিড টানলেই হবে। অথচ আপনারা যারা কম দামে বানিশের কথা বলেন, আপনারা আমাদের কাঠের কোয়ালিটি ফিনিশিং দিয়ে দেখবেন যে অনেকে বানিশ করার পরও কাঠের ভিতরে কাঠের বাবরি আঁশ থেকে যায়, যেটা মোবাইলের ভিডিওতে ধরা যায় না, সরাসরি ধরা যায়।
অতএব সুন্দর কোয়ালিটি ফিনিশিং করলে খরচ একটু বেশি হবে। এটা নিচ থেকে দেখাও ডোরটা, একটু জুম করে কাছে থেকে দেখাও, যে দেখেন যে ডোরটার ফিনিশিং আপনারা দেখুন। ফিনিশিং যত সুন্দর হবে কাঠের কোয়ালিটি বানিশ দেখতে অত চমৎকার লাগবে। অতএব ফিনিশিং যদি সুন্দর না হয় তো আপনার ডোরের কোয়ালিটি ভালো হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমরা Sumaiya Door and Furniture, Sumaiya Door and Furniture চৌকাঠ পাল্লার জন্য একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এবং অনেকে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বলে আমরা যে কথা কাজে মিল রাখার চেষ্টা করি, আপনাদের সাথে যেভাবে পরিচিতি দেই এই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা প্রোডাক্টগুলি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখন পর্যন্ত দিয়ে আসছি। এই ডোরগুলি অনেক ভাই প্রাইস কম বলে, আমার ভিডিওর হেডিং এ বলা আছে। এই ডোরটা আপনাদেরকে আমি 6000 টাকা দিতে পারবো। এটা 3 কাঠের জায়গায় 4 কাঠ 5 কাঠ হবে, 100% সারের জায়গায় 90% সার হবে। যদি আপনারা এইভাবে নিতে চান অবশ্যই দিতে পারবো। 6000 টাকা দাম পড়বে, আপনার এখানে 1500 টাকা দাম কমে যাবে। এই ডোরটা 33 ইঞ্চি, 33 ইঞ্চি ডোরটা যখন আমি 4 কাঠ দিয়ে বানাবো, সারে বলে মিক্স থাকবে, এটা আপনাদেরকে আমরা 6000 টাকা দিতে পারবো এবং বেশি যদি নেন 5,500 টাকা দিতে পারবো। অতএব সম্মানিত ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি যা হবে আপনার প্রোডাক্ট সেই পাবেন, আপনার বাজেটের উপর নির্ভর। এই ডোরগুলি আমরা এখনো বানাই, এটা আমি অনলাইনে 7500 টাকা বিক্রি করি। আমার এমনও কাস্টমার আছে, এই কাঠ কিন্তু সব এক না, সব ডোর সেম কোয়ালিটি হয় না। অনেক ভাই আছে কিছু স্পেশালি ডোর নিতে চায়, যেমন অনেক মোটা মোটা গাছ 5 ফিট 6 ফিট মোটা মেহগনি, অবশ্য ওই মোটা গাছ দিয়ে আমরা এই ডোরগুলি তৈরি করি না। ওই গাছ দিয়ে তৈরি করলে 2 কাঠও হয়, 3 কাঠ তো সম্ভব প্রশ্নই আসে না। কারণ একটা কাঠ যখন 5 ফিট 6 ফিট মোটা হয়, ওইটা দেওয়া 12 14 16 18 20 ইঞ্চি পর্যন্ত কাঠ বের করা যাবে, ওইটা লাল খয়েরি হয়ে গেছে। অতএব ওই ডোরগুলি যখন আমরা করব, এই ডোরটা 7500, তখন ওইটার 10,000 টাকা আসবে। আমার কিছু কাস্টমার আছে, আমরা ওইভাবে স্পেশালি বানায় দিই, আপনারা যদি এইভাবে কেউ চান দিতে পারবো। তারপরেও আমরা এগুলি 30 বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি, আর ওই স্পেশালি ডোরগুলি গ্যারান্টি থাকবে 50 বছর। কাঠ যদি সার হয় এবং বাতি হয় যথেষ্ট লাস্টিং করবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনার ঠিকানায় আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দেবো। আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ যে টাইলস মার্কেট, তার দক্ষিণ দিকে হাজারীবাগ বেড়িবাঁধ চৌরাস্তা মোড়, পাশে আছে সিএনজি স্ট্যান্ড এবং আর সিএনজি পাম্পের বিপরীতে Sumaiya Door and Furniture. আজকের মতো এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।